সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা আপকামিং যে স্পোর্টস ইভেন্টগুলো হতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো এই টপিকটি কারেন্ট অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ পার্ট, তাই এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হতে চলেছে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস, বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম GK topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number 1, ICC men's T20 cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান বি ভারত ও শ্রীলঙ্কা। আইসিসি মেন্স টি20 ক্রিকেট বিশ্বকাপের 9তম সংস্করণটি 2026 সালে ভারত ও শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে। এর সাথে মনে রাখতে হবে এই বিশ্বকাপের অষ্টম সংস্করণটি 2024 সালে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, পরবর্তী ফিফা ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। ফিফা ফুটবল বিশ্বকাপের 23তম সংস্করণটি মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডাতে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 3, under 19 men's T20 cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option B Sri Lanka. Under 19 men's T20 cricket বিশ্বকাপ 2024 সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 4, men's hockey world cup কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান সি বেলজিয়াম এবং নেদারল্যান্ডস। মেন্স হকি ওয়ার্ল্ড কাপের 16তম সংস্করণটি 2026 সালে বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 5, ICC men's ODI cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান ডি দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং Namibia. ICC men's ODI cricket বিশ্বকাপের 14তম সংস্করণটি 2027 সালে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায় অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 6, summer Olympic games কোন দেশে অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তরটি হল option A, Paris, France. Summer Olympic গেমসের 33তম সংস্করণটি 2024 সালে ফ্রান্সের প্যারিস শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 7, Commonwealth Games কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল অপশান সি, অস্ট্রেলিয়া। কমনওয়েলথ গেমসের 23তম সংস্করণটি 2026 সালে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 8, Asian Games কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option B, Nagoya, Japan. Asian গেমসের 20তম সংস্করণটি 2026 সালে জাপানের নাগোয়া শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 9, men's boxing world championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option D, Osaka, Japan. Men's boxing world championship 2025 সালে জাপানের ওসাকা শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 10, ICC champions trophy কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option B, Pakistan. ICC champions ট্রফির 9তম সংস্করণটি 2025 সালে পাকিস্তানে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 11, FIFA club world cup কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option B, America. FIFA club world cup 2025 সালে আমেরিকায় অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 12, ICC women's T20 cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option C, Bangladesh. ICC women's T20 cricket বিশ্বকাপের 9তম সংস্করণটি 2024 সালে বাংলাদেশে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 13, women's hockey world cup কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল অপশান এ, বেলজিয়াম এবং Netherlands. Women's hockey world cup 2026 সালে বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 14, women's boxing world championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option C, Kazakhstan. Women's boxing world championship 2024 সালে কাজাখস্তানে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 15, ICC women's ODI cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল option A, Bharat. ICC women's ODI cricket বিশ্বকাপের 13তম সংস্করণটি 2025 সালে ভারতে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 16, winter Olympic games কোন দেশে অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তরটি হলো অপশান ডি মিলান এবং কর্টিনা, ইটালি। উইন্টার অলিম্পিক গেমসের 25তম সংস্করণটি 2026 সালে ইতালির মিলান এবং কর্টিনা শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 17, World Athletics Championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option C Tokyo, Japan. World Athletics Championship 2025 সালে জাপানের টোকিও শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 18, Under 19 Women's T20 cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান ডি মালয়েশিয়া এবং Thailand. Under 19 Women's T20 cricket বিশ্বকাপ 2025 সালে মালয়েশিয়া এবং থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 19, World Weightlifting Championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option D Norway. World Weightlifting Championship 2025 সালে নরওয়েতে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 20, World Badminton Championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option A Bharat. World Badminton Championship 2026 সালে ভারতে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 21, South Asian Games কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option C Pakistan. South Asian Games 2024 সালে পাকিস্তানে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 22, Under 19 Men's ODI cricket বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান এ নামিবিয়া এবং Zimbabwe. Under 19 Men's ODI cricket বিশ্বকাপ 2026 সালে নামিবিয়া এবং জিম্বাবুয়েতে অনুষ্ঠিত হবে। এর সাথেই মনে রাখতে হবে 2024 সালে এটি দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী question, question number 23, World Athletics Indoor Championship কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান ডি গ্লাসগো, যুক্তরাজ্য। ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স ইনডোর চ্যাম্পিয়নশিপ 2024 সালে যুক্তরাজ্যের গ্লাসগো শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 24, First Hockey 5s World Cup কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো option D Oman. First Hockey 5s World Cup ওমানে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী question, question number 25, FIFA Women's Football বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তরটি হলো option A Brazil. FIFA women's football বিশ্বকাপ 2027 সালে ব্রাজিলে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 26, world chess championship 2024 কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো option C Singapore. World chess championship 2024 সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে। পরবর্তী question, question number 27, Khelo India winter games 2024 কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো option C Ladakh. Khelo India winter games 2024 ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী question, question number 28, Khelo India university games 2024 কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো option D Assam. Khelo India university game 2024 আসামে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী question, question number 29, Khelo India youth games 2024 কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো option A Tamil Nadu. Khelo India youth games 2024 Tamil Nadu রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, 38তম ন্যাশনাল গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান বি উত্তরাখণ্ড। 38তম ন্যাশনাল গেমস 2024 সালে উত্তরাখণ্ড রাজ্যে অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।